আপনাদের একটা জিনিস শেয়ার করি, হ্যাঁ? দেখছেন আমার ঘরের অবস্থা। এই যে একটা কার্টন, এই কার্টনটার মধ্যে মানে যেগুলি আমি ফেলে দিব কাপড়, ওগুলি সব রাখছি। আর এই যে পলিথিন, এটার মধ্যে একটা মানে ডাবল পাটের কম্বল আর হচ্ছে কিছু কাপড় আছে, ওই যে তার সাথে একটা পলিথিন, ওইখানেও কিছু কাপড় আছে। আর এরপরে যে কার্টনটা, ওইটার মধ্যে হয়েছে এগুলি সব ঢুকায় আমি প্যাকেট করব। আর এই যে এখানে দেখতেছেন, এখানে হচ্ছে লাল ব্যাগটা কমপ্লিট, কালো ব্যাগটা কমপ্লিট। আর চেয়ারের উপরে যেগুলি দেখতেছেন এগুলি সবই ফেলে দেব। মানে আস্তে আস্তে আমি গোছায় নিতেছি, কিন্তু আমার ঘরের বিধ্বস্ত অবস্থা, এই যে নিচে কতগুলি পড়ে রয়েছে, মানে বিশাল বিদিকিচ্ছা। আর জামা কাপড় মানে সব তো আর এখানকার কাপড় চোপড় নিয়ে কোনো লাভ নেই, কারণ Bangladesh এর যেহেতু এগুলি আর পরবো না, ঠিক না? Bangladesh এ পরবো আমার দেশের কাপড় বা থ্রি পিস পরবো। এখানে তো আমি মেক্সি পরি, কারণ ওদের কন্ডিশন এটা, হয় মেক্সি পরে কাজ করতে হবে, আর নয়তো ওই যে ইউনিফর্ম আছে, যে ইউনিফর্ম ইউনিফর্ম আমি পরতে পারি না, কারণ হয়েছে ইউনিফর্ম ওই কী কাপড় জানি বলে, ট্যাটন কাপড় না, ওগুলি খুবই কষ্টকর ওগুলি পরা গরমের মধ্যে, মানে খুবই অস্থির লাগে। আর মোটা মানুষ তো, আমার খুবই প্রবলেম হয়, এর জন্য আমি মেক্সিটাই পরি। তো মেক্সি তার ওইখানে বাড়িতে আমি জীবনেও মেক্সি পরি নাই, বাট এই যে এই কাতারে এসে আমার মেক্সি পরা হয়েছে। আর এই আলমারিটা আমি পুরাই খালি করে ফেলছি, মানে অলরেডি এই দুইটা আমার কমপ্লিট। লালটা বুকিংয়ে যাবে, আর এই যে কালোটা হচ্ছে, এটা হচ্ছে হ্যান্ডব্যাগ হিসেবে নেব। আর এখন এই ব্যাগটা রেডি করব, মানে আস্তে আস্তে করতেছি, কারণ আমি একা মানুষ তো, হঠাৎ করে টিকিট টুকিট সব হয়ে গেলে আমার এগুলি করতে কষ্ট হবে, এর জন্য আমি সব গুছায় রাখতেছি। আর এক্সট্রাভাবে আমি তেমন কিছু শপিং করব না, খুবই অল্প কিছু, হয়তো কিছু চকলেট আর আমার ছোটো ভাস্তির জন্য একটা নিউটেলা, বাস এগুলি, আর এগুলি আর কিছু নিব না আর কি। আর যেগুলি সব মানে বেশি থাকবে ওগুলি সব ফেলে দিব এই কার্টুনটার মধ্যে। আর এই মেশিনটা রাখার কারণ কি জানেন? মেশিনটা হচ্ছে এই যে কম্বলটা আছে না, এই কম্বলটা দেখতেছেন না এত ফুলা, এটারে এই লিঞ্জের টেকনিকটা আমি শিখছি হচ্ছে লেবানন থেকে, আমার ম্যাডাম এটা করতো, এরকম পলিথিনের ভিতরে ভরে, আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে, হ্যাঁ বললে বুঝবেন না, শেয়ার করবো। এটা একদম চিমায় ফেলবে, মানে হাওয়াটা আমি টাইনা নিয়ে আসবো এই মেশিন দিয়ে, নিয়ে আসলে এটা একদম মানে ছোট হয়ে যাবে জিনিসটা, আমার ওই ব্যাগে ঢুকাইতে মানে ইজি হবে, এর জন্য আমি ব্যাগে ঢুকাইছি, মানে পলিথিন ব্যাগে, আর মেশিনটা এখানে রাখছি। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হচ্ছে সন্ধ্যার সময় চলে আসলাম ইউলো পপকর্ন বানানোর জন্য ম্যাডামের মেয়ের জন্য। তো এটা সাধারণত আমি চিজ দিয়ে করি, তো আজকেও চিজ দিয়ে খাবেন না, আমি শুধু বাটার, ব্ল্যাক পেপার আর হচ্ছে একটুখানি লেবুর রস আর হচ্ছে লবণ, এই তিনটা এই চারটা আইটেম ই মানে ই দিয়ে হচ্ছে আমি এই ইউলো পপকর্নটা বানাইছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনাদের বাসায় যদি থাকে করে খাবেন, দেখবেন খুবই মজা।
তো আর চিজ দিয়ে যেটা করি সেটা হচ্ছে আবার ডিফারেন্স, এখানে আমি চিজ ইউজ করি। তো এটা ম্যাডামের মেয়ে আর ম্যাডামের ছোট ছেলে হচ্ছে মাঝে মাঝে খায়, তো ওদের জন্যই। আমার ম্যাডামের মেয়ে হচ্ছে প্রতিদিন সন্ধ্যার সময় ঘুম থেকে ওঠে, ওঠার পরে ওর অনেক কিছু খেতে ইচ্ছে করে, আর সেগুলি হচ্ছে বানায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। <laughs> তো যাই হোক, আমি হচ্ছে ও আমার কাছে স্যুপ চাইছিল, তো স্যুপটা আমি হচ্ছে সবসময় রান্না করে ফ্রিজে রিজার্ভ রেখে দিই, তবে আজকে ছিল না। তারপর বলতেছে ঠিক আছে তাহলে ইয়েলো পপকর্ন করে দিতে, তো আমি ইয়েলো পপকর্ন করে দিচ্ছি। আর এখানে আমি বলে রাখি, এটা যখন করতেছি তখন মনে হয় রাতের প্রায় দশটা বাজে, তো দশটার সময় কিন্তু এটা আমি করতেছি। তারপরে হচ্ছে ওর যে রাতের খাবার, যেটা মানে ও রাতে খাবে ডিনার, সেটা আমি করে হচ্ছে রান্নাঘরে রেখে দেবো। ও হচ্ছে ওর সুবিধা মতো টাইমে এসে ওভেনে গরম করে নিয়ে যাবে। এতে হয় কি যে ও যেহেতু অনেক লেটলি ঘুমায়, মানে ভোরবেলাতে ঘুমায়, তো দেখা যায় যে রাতে তিনটা বা সাড়ে তিনটার দিকে ও ডিনারটা করে। তো এই কারণে আমি সবসময় করি যে এখানে রেখে দিছি, ঠিক আছে। এখানে রেখে দিলে ও হচ্ছে পরে রাতে ওর যে সময় ওর ক্ষুধা লাগে ওই সময় এসে জাস্ট ওভেনে গরম করে খাবারটা নিয়ে যায়। তো এইভাবে আমি সবসময় করে রাখি। আর ওকে ওর খাবারটা কমপ্লিট করে তারপরে হচ্ছে সানিকে খাবার দিয়ে দিছি, সানিও খাবার নিয়ে গেছে। আর আমি হচ্ছে আমার রাতের খাবার রুমে নিয়ে আসছি। তো আজকে হচ্ছে আমি ডাল রান্না করছিলাম, আর ম্যাডামদের জন্য হচ্ছে চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করছিলাম। তো ওগুলি আর আমি ভিডিও করি নাই আসলে, কি বলে ভালো লাগে না আর কি ভিডিও করতে, প্রতিদিন রান্না রান্না। তো আজকে ভাবলাম যে আর রান্না বান্না ভিডিও করব না। তো ম্যাডাম হচ্ছে যে মরিচগুলো এনে দিছিল দেখে একটু খাইতে পারতেছি। এই মরিচগুলি কিন্তু মানে ঝাল, মানে এই বোটা আছে না, বোটার এইখান দিয়ে একটু ঝাল, আদারওয়াইজ খুব একটা ঝাল না, মানে সালাদের মতোই মনে হয়, মনে হয় যে মানে শসা খাইতেছি এরকম টাইপের, কিন্তু খেতে খুব ভাল লাগে, মানে কি বলবো ভালো লাগে খেতে। রাতে ভাত খেয়ে আবার হচ্ছে ওষুধ খেতে হবে, ওষুধের প্রিপারেশন আছে, এর জন্য আমি সবসময় ট্রাই করি একটু আর্লি খাওয়ার জন্য, কিন্তু দেখা যায় কাজের পারপাসে আর্লি খাওয়া হয় না। যেমন আজকে হচ্ছে আটটার সময় আমি গেছি ম্যাডামের মেয়ের রুম পরিষ্কার করতে, কারণ ও ঘুম থেকে উঠছে দেরি করে। তো আটটার সময় রুমে ঢুকছি, ওর ওয়াশরুম ক্লিন করছি, ওর বেডরুম ক্লিন করছি, দেন ক্লিন করে তারপরে আস্তে আস্তে আমার প্রায় পৌনে দশটা বেজে গেছে। দেন পৌনে দশটার দিকে আমি এসে হচ্ছে কিছু কাপড় ছিল মেশিনে, সেটা বাহিরে মেলে দিলাম, কারণ রাতের বেলায় আমি মোস্ট অফলি কাপড় ধুই, দিনের বেলা ধুই না। দিনের বেলা প্রচণ্ড রোদ থাকে, অত রোদে কাপড় মেলতেও কষ্ট, আবার কাপড় মেললে কাপড়ের রঙও নষ্ট হয়ে যায়। এই জন্য রাতে ধুয়ে তারপরে হচ্ছে আমি বাহিরে মেলে দিই, সকালে ঘুম থেকে উঠে আমি কাপড়গুলো উঠায় ফেলি।
কাতারে যে রোদটা ওঠে সেই রোদের পাওয়ার কিন্তু প্রচুর, মানে আমি তো খালি চোখে তাকাইতেই পারি না, আমার মনে হয় কি মাথা ঘুরে আমার ফালাই দিবে, এরকম একটা রোদের পাওয়ার থাকে। তো এই কারণে আমি সবসময় রাতেই কাপড় ধুই। আর আরবদের কিন্তু প্রচুর কাপড় ময়লা করে, দেখা যায় একদিনে এক একজনে তিন চারটা করে কাপড় ময়লা করে, একটা খোলে একটা পিন্দে, একটা খোলে একটা পিন্দে। তো কাপড় যেহেতু বেশি ময়লা করে তো ধুইতেও হয় বেশি, আর প্রতিদিনই কাপড় ধুইতে হয়, প্রতিদিনই কাপড় আয়রন করতে হয়। আর আয়রনটা আমি সবসময় মানে ই করে নিছি, সন্ধ্যা দিকে আমি আয়রন করি, সারাদিন আয়রন করি না। সন্ধ্যা থেকে এক ঘন্টা আমি কাপড় আয়রন করি, দেন ওই এক ঘন্টা যতটুকু আয়রন করা যায় ঠিক অতটুকুই আমি আয়রন, তো অতটুকুই আয়রন করে আমি চলে আসি। তারপরের দিন আবার যে এক ঘন্টা আয়রন করি, এভাবেই করি। কারণ সবগুলি কাজ আমি আমার মতো করে ভাগযোগ করে নেই যে এই কাজটা এই সময় করব, ওই কাজটা ওই সময় করব, যার কারণে খুব বেশি প্রবলেম আমার হয় না। আর কাপড় তো প্রতিদিন যদি আয়রন না করি তাহলে দেখা যায় কি আয়রন করা যে রুমটা, তো ওই রুমটাতে কাপড়ের থাম পড়ে যায়, মানে এত কাপড়, মানে কি আর বলবো। যাই হোক, আসলে আরবদের কিন্তু ইভেন আপনি যে গোসল করার পরে যে টাওয়ালটা ইউজ করেন সেই টাওয়ালটা পর্যন্ত আয়রন করতে হয়। যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি ওষুধে চলে আসছি। একটা মানুষ কতগুলি ওষুধ খেতে পারে? আমার জীবনে এই এত বছর জীবনে আমি এই ফার্স্ট টাইম লাস্ট এক বছর এত মেডিসিন খাইতেছি। আগে কিন্তু সারা বছর আমার একবার জ্বর ঠান্ডা হতো লেবানন জর্ডানে থাকতে। তো কাতার মনে হয় আমাকে শ্যুট করে না। আসলে কাতারে আসার পরে আমার অসুস্থতা, কাতারে আসার পরে হচ্ছে আমার সবকিছু জানি কেমন হয়ে গেল। আসলে অনেক সময় কিন্তু সত্যি কথা বলতে দেশে দেশ কিন্তু শ্যুট করার একটা ব্যাপার আছে। তো এখানে দেখেন কতগুলি ওষুধ, একটা হচ্ছে ডায়াবেটিস, একটা হচ্ছে কোলেস্ট্রল, একটা হচ্ছে হাই প্রেশার, একটা হচ্ছে আমার পেইন, তারপরে হচ্ছে মাথা যে ঘোরায় ওটা, আর একটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ। এই সবগুলি ওষুধ আমি এখন খাবো রাতের বেলাতে। আর দিনের বেলাতে আমাকে এই একটা ডায়াবেটিসের ওষুধ খেতে হয়, আর একটা হচ্ছে ওই যে ব্যাক পেইনের ওষুধ খেতে হয়, এটাই। আর এখানে কতগুলি ওষুধ দিছে, আজকে আমি আমার ওষুধগুলি আপনাদের সাথে শেয়ার করব। ওষুধের বিশাল এক বস্তা, তো আমি যদি এই সবগুলি ওষুধ দেশে নিয়ে যাই মোটামুটি দুই আড়াই কেজি ওজন হবে ওষুধের বস্তাটা। আরও ওষুধ আছে, অনেকগুলি ওষুধ। এগুলি সব হচ্ছে ডায়াবেটিসের ওষুধ। দুই মাসের ওষুধ একসাথে দিছে, তো এর জন্য অনেকগুলি ওষুধ। এরকম চারটা কৌটা সম্ভবত, চারটা না জানি পাঁচটা কৌটা। তারপরে হচ্ছে আপনার ডাই ই কি জানি বলে কোলেস্ট্রলের ওষুধ, ই প্রেশারের ওষুধ, তারপরে হচ্ছে পেইনের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, মানে অনেক ওষুধ।
এতগুলি ওষুধ। আর এই যে কার্ডটা দেখতেছেন না, এই কার্ডটা হচ্ছে আমার হেলথ সেন্টারের কার্ড। মানে এই কার্ডটা আমি যদি দুই মাস পরে যেয়ে দেখাই তাহলে এই অনুযায়ী ওরা আবার আমাকে দুই মাসের ওষুধ দিয়ে দিবে। তো আমি এবার ওষুধ আনানোর আনার সময় আমি একটু ফার্মেসিতে বলছিলাম যে আমি তো সামনের মাসে সফরে চলে যাব, তো আমি কি আমার টিকিটটা শো করলে এখানে আমাকে এক্সট্রা ওষুধ দেওয়া হবে কিনা। তো বললো যে হ্যাঁ দেওয়া হবে, যদি আমি টিকিটটা শো করি তাহলে আমার এক মাসের ওষুধ বেশি দিবে, মানে দুই মাসের ওষুধ তো দিবে, তার সাথে আরো এক মাসের ওষুধ আমাকে বেশি দিবে। আর এই ওষুধগুলো আমি Bangladesh থেকে আসার সময় নিয়ে আসছিলাম গ্যাস্ট্রিকের ওষুধ, কারণ এখানে গ্যাস্ট্রিকের ওষুধ মানে তখন তো খুব দাম ছিল, আর তখন আমার হেলথ সেন্টারে কার্ডও ছিল না, এর জন্য আমি বেশি করে ওষুধ নিয়ে আসছিলাম যেন আমার মানে যখন খারাপ লাগে গ্যাস্ট্রিকের প্রবলেম হয় তখন যেন আমি খেতে পারি। আর আরবিদের কাছে গ্যাস্ট্রিকের ওষুধ পাওয়া যায় না, কারণ ওদের গ্যাস্ট্রিক হয় না, ওরা যে যেভাবে খাবার খায় ওদের ওদের কোনো গ্যাস টেস্ট হয় না। আর আমাদের কেন যেন অনেক বেশি গ্যাস হয়, জানি না, আল্লাহ জানে। আমি যখন কথা বলতেছি আমার কিন্তু ঠান্ডা প্রচুর, তো কথাগুলি কিরকম যেন ই হইতেছে, তো ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন, কারণ ঠান্ডার জন্য কথা ভালো করে ক্লিয়ারলি বলতে পারতেছি না। তো যাই হোক, এই যে এত ওষুধ, আমার কাছে এখন নিজেকে মনে হয় কি আমি ওষুধের রানী, মানে এত ওষুধ খাইতে হয়, ওষুধ খাইতে খাইতে আমার মনে হয় যে একেবারে পেরেশান হয়ে গেলাম। এটা হচ্ছে আবার গ্যাস্ট্রিকের, মানে এটা কাতার থেকে দিছে গ্যাস্ট্রিকের ওষুধ, লিকুইড গ্যাস্ট্রিক না সরি এটা গ্যাস্ট্রিক না, এটা হচ্ছে ওই যে আপনার পেন যেখানে হয় সেখানে এটা ম্যাসেজ করতে হয়। এটার গন্ধটা কিরকম আমি বলি, বিক্স আছে না, বিক্সের মতো একটা জেল এটা। তো এই জিনিসটা এত ভালো জানেন না, আমি এতদিন পাই নাই, এতদিন পরে এই পরশুদিন যে গেলাম ডাক্তারের কাছে, তখন আমার ডাক্তার এটা দিছে। একদম একদিন দেওয়ার সাথে সাথে আমার যে পায়ের ব্যথা ছিল, হাতের ব্যথা ছিল, সব ব্যথা না আমার চলে গেছে। আর এটা হচ্ছে ভিটামিন ডি, আমার শরীরে রক্তে নাকি ভিটামিন ডি এর অভাব, তো এই ডি এর ওষুধটা নিয়ে আসছি। এটা হচ্ছে এক মাস খেতে হবে, সপ্তাহে একদিন। তো এই যে দেখেন ওষুধের মানে একেবারে মেলা, বিশাল ব্যাপার। তবে এখানে কাতারে একটা জিনিস সুবিধা, এই ওষুধগুলি কিনতে আমার যে টাকাটা গেছে, অবশ্য কনভার্ট করলে ঠিকই আছে। যেমন আমার দুই মাসের শুধু ডায়াবেটিসের ওষুধ নিচে হচ্ছে পঁচাশি রিয়াল। পঁচাশি রিয়াল যদি আমি কনভার্ট করি Bangladesh এর টাকায়, তো প্রায় আপনার ছাব্বিশ সাতাশশো টাকা পড়ে যাবে। তো সে তুলনায় কিন্তু বেশি, Bangladesh এ হয়তো বা হাইয়েস্ট হাজার বারোশো হলে দুই মাসের ওষুধ হয়ে যাবে আমার ধারণা আর কি। আমি যদিও কখনো গ্যাস ই ডায়াবেটিসের ওষুধ Bangladesh এ কিনি নাই, সো আমার মানে ধারণা থেকে বললাম। যাদের নাকি ডায়াবেটিস আছে কমেন্টসের মাধ্যমে জানাবেন Bangladesh এ কীরকম দাম ডায়াবেটিসের ওষুধের।
কারণ দুদিন পরে গিয়ে তো আবার সেইখান থেকে কিনে খেতে হবে। তবে মোটামুটি আমি এখান থেকে যে ওষুধ নিয়ে যাব আমি আশা করি মাস দুয়েক আমি খেতে পারবো ডায়াবেটিসের ওষুধ। তারপরে গিয়ে আমাকে ওষুধগুলি কিনতে হবে হয়। আসলে আমার ওষুধ নাও লাগতে পারে, হয়তো বা দেশে গেলে সুস্থ হয়ে যেতে পারি বা খুব বেশি প্রবলেম নাও হতে পারে। আর দেশে যাওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে যে ওষুধ, ডায়াবেটিসের ওষুধটা হয়তো বা খেতে হতে পারে, বাট কোলেস্ট্রল বলেন বা আদার্স যে ওষুধগুলি যেন আমার খেতে না হয় ওইভাবে চলাফেরা করার চেষ্টা করব। কারণ এত ওষুধ খেলে তো বাঁচবো না, ওষুধেরও কিন্তু একটা সাইড এফেক্ট আছে যে ওষুধ খেলে সব সমস্যার সমাধান হবে এটা না, নিজেকে একটু সেফলি রাখতে হবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, ভাগ্যে কি আছে। তবে এত ওষুধ দেখে আমার নিজেরই মানে অস্থির লাগতেছে যে এত ওষুধ মানে একটা মানুষ খায় কিভাবে। বয়স আমার এখন কত, থার্টি সেভেন শেষ হয়েছে। তো আমি এই বয়সে এত ওষুধ যদি খাই আর বাকি জীবন তো পড়েই রয়েছে, মানে মনে হইতেছে ওষুধের উপরে আমাকে বেঁচে থাকতে হবে। আসলে মানুষের পরিস্থিতি, আমার আম্মাও তো এত ওষুধ খায় না, আব্বাও তো এত ওষুধ খায় না, আমি যে ওষুধ খাই, আমার আম্মার সেফলি বা প্রেশার, হাই প্রেশার, আম্মার হাই প্রেশারের ওষুধ খায়, এছাড়া আর কোনো ওষুধ খায় না। আমার আব্বা তো সেটাও খায় না, আব্বা শুধু একটু হাঁটু ব্যথা আছে ব্যথার ওষুধ খায়, না ডায়াবেটিস না কোলেস্ট্রল না কোনো কিছু। বাট তাদের সন্তান হয়ে আমি আমার একেবারে রোগে শোকে সবকিছু একদম বেড়ে ধরছে। আসলে সত্যি কথা বলতে কি জানেন, যারা বিদেশ করে মোস্টলি প্রত্যেকটা মানুষের না একটা বয়সে মানে শেষের দিকে আসা অসুখে বেড়া ধরে। এটা কেন ধরে আমি জানি না। বিদেশ যারা থাকে সবার কোলেস্ট্রলের প্রবলেম, প্রেশারের প্রবলেম, ডায়াবেটিসের প্রবলেম, সব প্রবলেম যেন মনে হয় যে একসাথে ধরে। এটা হতে পারে যে আমরা যেহেতু প্রবাসে থাকি, ফ্যামিলির কাছ থেকে অনেক দূরে থাকি, সবসময় একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকি বা একটা টেনশনে থাকি বা মনের মধ্যে একটা কষ্ট থাকে, ওইখান থেকেও হয়তো পারে অসুখ বিসুখে হয়তো বা ধরে ফেলে। যেটা হচ্ছে দেশে সবার মাঝখানে থাকলে একটা আনন্দ ফুর্তিতে থাকে সবাই, যেটা এখানে নাই। এখানে হয়তো বা আমরা ওই কাজ করতেছি, মাস শেষে ভালো স্যালারি পাইতেছি, আদারওয়াইজ লাইফে একটা কিছুই নাই। না একটা প্রিয়জন মানুষ আছে, না একটা বাবা মা দেখতে পারি, না একটা আত্মীয় স্বজন দেখতে পারি, না কোনো কিছু। মানে মনে হয় যে জেলখানার মতো একটা জীবন। তারপরে তো আমি শুকুর আলহামদুলিল্লাহ, আমি আমার মানে ই অনুযায়ী আমি মাঝে মাঝে ঘুরতে পারি, বেড়াইতে পারি, কিন্তু এটা কিন্তু সবাই অ্যালাউ করে না। এখানে এটা অ্যালাউ নাই, যারা ভালো তারা অ্যালাউ করে।